চুলায় তৈরি পারফেক্ট ভ্যানিলা স্পঞ্জ কেক বানাতে হলে এই ভিডিওটা আপনার জন্য। সকল টিপস এবং ট্রিক্স মেনে আপনিও যদি এইভাবে করে কেক বানাতে যান তাহলে আপনারও কেক হবে এমন পারফেক্ট এবং নরম তুলতুলে। তাই তো বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এই কেক বানানোর জন্য আমাদের 3টা ডিম লাগবে, আর হ্যাঁ অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিম লাগবে। পারফেক্ট কেক তৈরি করার জন্য ফ্রিজের ডিম দিলে চলবে না, যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে ডিমটা নামিয়ে রাখবেন। তারপর ডিমটা স্বাভাবিক হয়ে গেলে এভাবে করে কুসুম এবং ডিমের সাদা অংশটা আলাদা করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ ডিমের সাদা অংশের সঙ্গে যদি কুসুমটা চলে যায় তাহলে ডিমের ফোম উঠবে না। আর পারফেক্ট ফোম তৈরি করতে না পারলে আমাদের কিন্তু কেকটাও নরম তুলতুলে স্পঞ্জি হবে না। তারপর হ্যাঁ আপনারা ঠিকই দেখছেন, ডাল ঘুটনির সাহায্যেও এভাবে করে ফোম তৈরি করা যায়, কোনো রকম বিটার অথবা হ্যান্ড উইক ছাড়াই। এভাবে করে ঘুটে নেওয়ার ফলে দেখেন বাবলস ক্রিয়েট হয়েছে। তারপর আমাদের 3টা ডিমের জন্য 1 কাপ পরিমাণ চিনি লাগবে। সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণ চিনি দিয়ে একটু চিনিটা গলিয়ে নিয়ে তারপর আবার পুরো চিনিটা দিয়ে এভাবে করে ফর্ম ক্রিয়েট করে নিতে হবে। আরও একটা কথা, আমি এই চিনির সঙ্গে 1 চিমটি পরিমাণ আমার স্বাদ মতো লবণ দিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, অবশ্যই কিন্তু লবণটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে বেশি। কিছুক্ষণ ডাল ঘুটনির সাহায্যে এভাবে করে প্রেস করার ফলে দেখেন ডিমের সাদা অংশটা কেমন ক্রিমি ক্রিমি হয়ে গেছে, একেবারেই ফর্ম উঠে গেছে। আর যখন ডাল ঘুটনি থেকে এভাবে করে দেখবেন যে পড়ে যাচ্ছে না সঙ্গে সঙ্গে, তখনই বুঝবেন আমাদের ফোমটা একেবারেই কমপ্লিট। আর এখন দিতে হবে আমাদের ডিমের কুসুমটা। কুসুম দেওয়ার পর এখন আলতো হাতে ডিমের কুসুমের সঙ্গে সাদা অংশটা মিক্সড করে নিতে হবে। এখন কিন্তু কোনোভাবেই ডাল ঘুটনির সাহায্যে জোরে জোরে প্রেস করা যাবে না, তাহলে আমাদের ফোমটা একেবারেই নষ্ট হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে। এখন আমাদের শুকনো উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। সেই জন্য একটা চালুনিতে 1 কাপ পরিমাণ ময়দা অথবা আটা দিয়ে দিলাম। আমি এখানে আটা দিয়ে দিলাম। তারপর এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক, সঙ্গে 1 চামচ পরিমাণ দিয়ে দিতে হবে বেকিং পাউডার। এখন সব কিছু ভালোভাবে চালুনির সাহায্যে প্রেস করে চেলে নিতে হবে। আপনারা চাইলে পাউডার মিল্কটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ভ্যানিলা কেক তাই পাউডার মিল্কটা দিলে খেতে একটু বেশি মজার হয়। যেহেতু ডিম দিয়েছি আর বেক করার পর ডিমের কেমন যেন একটা আষ্টে গন্ধ লাগে, সেই আষ্টে গন্ধ দূর করার জন্য 1 চির পরিমাণ লেবু দিতে হবে। হ্যাঁ এটা অবশ্যই দিতে হবে, তাহলে কেকটা খেতেও ভালো হবে, ফুলবেও ভালো এবং ডিমের কোনো এক্সট্রা গন্ধ থাকবে না। আশা করি এই স্টেপটা আপনারা অবশ্যই ফলো করবেন। তারপর 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে হালকা হাতে সব কিছু মিক্সড করে নিতে হবে। তারপর বেক করতে দেবো। সেই বেকিং ট্রেতে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি একটা স্টিল প্লেট নিয়েছি আর সেখানে সামান্য একটু তেল ব্রাশ করে সব কিছু এখানে ঢেলে দিলাম। ব্যাস, আপনারা চাইলে এভাবেও বেক করে নিতে পারেন, তবে আমি এই কেকের টেস্ট এবং টেক্সচার সঙ্গে ডেকোরেশনের জন্য হলেও, মানে কেকটা আরও আকর্ষণীয় করার জন্য আপনারা দেখতেই পারছেন এখানে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা খেজুর। বিশ্বাস করেন, যদিও বা আমি প্রথমে ডেকোরেশনের জন্য দিয়েছিলাম, কিন্তু এটা বেক করার পর এত টেস্টি হয়েছিল, মানে খেজুরটা একদম গলে মোমের মতো হয়ে গেছিল। আমি বিশ্বাস করতে পারিনি যে কেকের ভিতর খেজুরটা এত টেস্টি লাগবে। যাই হোক, একটা প্যানে আমি বেকিং স্ট্যান্ড বসিয়ে প্রি হিট করে নিয়েছিলাম 5 মিনিট। তারপর 30 মিনিটের জন্য কেকটা বেক করে নিয়েছি একদম লো হিটে। ফাইনালি 30 মিনিট পর দেখেন কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং দেখে কি লোভনীয় লাগছে, তাই না? এভাবে করে বাচ্চাদের সামনে দিলে তো বাচ্চারা অনেক বেশি খুশি হবে, আর বাসার সকলেই অনেক বেশি প্রশংসা করছিল। আমি তো প্রায় প্রায় এমন কেক বানাই, কিন্তু কখনো এভাবে করে খেজুর দেওয়া হয়নি। এটা ফার্স্ট টাইম খেজুর দিয়ে বানিয়েছিলাম, বাট এতটা টেস্টি হবে আমি কল্পনাও করতে পারিনি। দেখেন
কেকের পিছনেও কিন্তু খুব দারুণ একটা কালার চলে এসেছে।
যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তবে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।